শাশুড়ি মা যেভাবে পোয়া পিঠা তৈরি করে তা আপনাদের মাঝে শেয়ার করব। তো নারকেলটা কুড়িয়ে নারকেল গুড় এবং সাথে আমি কিছু সুজি দিয়ে এটা ভালোভাবে মেখে নিব। তো মাখা শেষ হলে পরিমাণ মতো কিছু পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো এরপর আমি গুঁড়িটা দিয়ে পিঠার মিশ্রণটা তৈরি করব। তো চুলায় তেল বসিয়ে দিয়েছি এবং তেলটা গরম হলে এর মধ্যে এখন আস্তে আস্তে একটা একটা করে পিঠা ভেজে নিব। তো এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজা হয়। আমি সাথে নারিকেলও দিয়েছি, নারিকেল দিলে এর টেস্টটা অন্যরকম আসে। এই পিঠাটা খেতে যেরকম মজা তেমনই কিন্তু এই পিঠার একটা ঝামেলা আছে, সেটা হলো এই পিঠাটা সবার হাতে কিন্তু ফোলে না। তো আমি আমার যা আমরা সব সব কিছু ঠিকভাবে করতে পারি, কিন্তু পিঠাটা তৈরি করলে আমাদের পিঠাটা ঠিকভাবে ফুলে ওঠে না। তাই আমার শাশুড়ি মা বলল যে তোমরা সব কিছু আমাকে রেডি করে দাও, আমি আজকে তোমাদেরকে পিঠা বানিয়ে তৈরি করে খাওয়াবো। তো ব্যাস, যেই কথা সেই কাজ। এই সম্পূর্ণ পিঠাটা কিন্তু আমার শাশুড়ি মা নিজের হাতে তৈরি করে আমাদেরকে খাইয়েছে।